আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার নাম ওয়াসিম, আমি সিঙ্গাপুরে কর্মরত অবস্থায় আছি সোলার সেক্টরে এনারগ্রিন টেকনোলজিতে, এবং পাশাপাশি আমরা বাংলাদেশে বিজনেস করতেছি। আমার নিজস্ব প্রতিষ্ঠান আছে যেটার নাম হচ্ছে Energreen Solar Technology. তো আজকে আমার এই ভিডিওটা করার মেইন উদ্দেশ্য যে আমরা যে বাংলাদেশে যারা রুফটপ এবং ফ্লোটিং নিয়ে কাজ করতেছি এবং গ্রাউন্ড মাউন্টিং নিয়ে কাজ করতেছি, খুব শীঘ্রই এই জায়গাগুলো আমাদের বরাদ্দ হয়ে যাবে। আমরা এই জায়গাতে আর ইনস্টলেশনগুলো হয়তো করতে পারবো না। তো তার জন্য আমাদের লেটেস্ট এবং আপগ্রেড কিছু চিন্তাভাবনা করে রাখতে হবে, যেটা সিঙ্গাপুর অলরেডি এটা করে ফেলেছে এবং কয়েকটা প্রজেক্ট ইমপ্লিমেন্টেশন করে ফেলেছে এবং আপকামিং আরও পাইপলাইনে অনেক টেন্ডার আছে। তো আমার যেই সিঙ্গাপুরের আমি যে কোম্পানিতে জব করি সেটার নাম হচ্ছে Energreen Technology private limited. তো আমি অলরেডি একটা প্রজেক্ট সিঙ্গাপুরে ফার্স্ট স্টার্টিং প্রজেক্ট কমপ্লিট করছি, যে বিল্ডিংয়ের ফাসাদ মানে ওয়ালে কিভাবে সোলার প্যানেল ইনস্টলেশন করা হয় এবং এটা করার পরে জেনারেশন কেমন আসবে এবং এটার ROI return of investment কতদিন সময় লাগবে, এগুলোর উপরে সিঙ্গাপুরে টেস্ট বিড প্রজেক্ট স্টার্টিং হয়েছে। আমরা অলরেডি পার্টিসিপেট করছিলাম এবং সেই প্রজেক্টটা অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এই প্রজেক্টটা এখন চলমান অবস্থায় আছে। তো সিঙ্গাপুরে এই গভর্নমেন্ট যে প্রজেক্টটা সেটা টেস্ট পারপাসে করা হয়েছে। তো এটা নেক্সট স্টেপে আরও এক্সটেন্ড হবে, আরও অনেক টেন্ডার আসবে আপকামিং। তো সিঙ্গাপুরে এখন ফোকাস করতেছে হলো এই ফাসাদ BIPV নিয়ে, বিল্ডিংয়ে কীভাবে গ্লাসের পরিবর্তনে সোলার প্যানেল ইউজ করা হয়, কারণ সিঙ্গাপুরে অলমোস্ট রুফটপ অকুপাই হয়ে গেছে সোলার প্যানেলে। তো আমার এই যে পিছনে যে সোলার প্যানেলটা দেখছেন এটা হচ্ছে কালারফুল একটা সোলার প্যানেল। এটা হচ্ছে BIPV, আপনি অ্যাজ এ BIPV আপনি ইনস্টলেশন করতে পারবেন। আপনার যে বিল্ডিংয়ের যে গ্লাস আছে, আপনি যে বিল্ডিং করার সময় যে সৌন্দর্য করার জন্য যে গ্লাসটা আপনি ইউজ করেন, আসলে সেই গ্লাসের পরিবর্তে আপনি সোলার প্যানেল ইউজ করতে পারবেন। তো তাতে কি হবে যে আপনার গ্লাস ইনস্টলেশন করলে যে খরচটা হতো সেই খরচটাতে আপনি সোলার প্যানেল ইনস্টলেশন করে আপনি এটা থেকে জেনারেশন করতে পারছেন এবং সেই জেনারেশনটা আপনি গ্রিডে সেল করতে পারছেন এবং আপনি নিজেও ইউজ করতে পারছেন। তো এখানে একটা হিউজ পরিমাণের একটা সেভিং আসে এবং আপনি চাইলে এই গ্লাস এই প্যানেলটা আপনি ট্রান্সপারেন্ট প্যানেল নিতে পারেন, মানে আপনি এই পাশ থেকে ওই পাশে দেখতে পাবেন, কিংবা এটা টোটালি কালারফুল নিতে পারেন। আপনি চাইলে এটা স্টিকার বানিয়ে নিতে পারেন, আপনি চাইলে আপনার এখানে ছবি দিতে পারেন, মানে আপনি যেভাবে চান সেভাবে এটা কাস্টমাইজ করে দিয়ে যাবে। আপনি যদি মনে করেন যে আপনি অ্যাজ এ এক্সটার্নাল টাইল কিংবা আপনার যে ইটের যে ইট যেভাবে দেওয়া থাকে, মানে সুন্দর করে যে ডিজাইনটা করা থাকে সেইভাবে করতে চান, সেইভাবে কাস্টমাইজ করে দেওয়া যাবে। এই প্যানেলগুলো এগুলো সব ম্যানুফ্যাকচারিং ফ্রম চায়না এবং এগুলো হলো এ ক্লাস প্যানেল। হ্যাঁ, এগুলো সি গ্রেড এবং বি গ্রেড কখনো আপনারা ইনস্টলেশন করবেন না, কারণ C grade B grade installation করলে এখানে ফায়ার সেফটির একটা যে বিষয়টা থাকে, সেটা খুবই ইম্পর্টেন্ট। তো আপনারা BIPV এবং ফাসাদের জন্য এবং ভার্টিক্যাল প্রজেক্টের জন্য যদি আপনারা কোনো সোলার ইনস্টলেশন করেন, আমার এক্সপিরিয়েন্সে আপনি অবশ্যই এ ক্লাস প্যানেল এবং ফায়ার সেফটি যেটা 100% অ্যাপ্লাই করা আছে, ইন্টারন্যাশনালি সার্টিফিকেট বডি থেকে টেস্টিং সার্টিফিকেট করা আছে, সেই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা কাজ করবেন। তো আমি অলরেডি সিঙ্গাপুরে এই সমস্ত প্রজেক্ট নিয়ে কাজ করার এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি অলরেডি গ্রাউন্ড থেকে আপার লেভেল পর্যন্ত প্রজেক্টটা ফুললি কমপ্লিট করছি। তো এখানে অনেকগুলো চ্যালেঞ্জিং থাকে, তো যেগুলো আমি হয়তো নেক্সট ভিডিওতে আপনাদের সাথে বলবো। এবং বাংলাদেশে যদি আপনারা এই সোলার প্যানেল এই ফাসাদে ইনস্টলেশন করতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আমার অফিস হচ্ছে রাজশাহীতে, energreen Solar Technology, আপনি সেখানে যোগাযোগ করতে পারেন। আর যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্টে আপনার ডিটেলস দিয়ে আমাকে জানালে আমি আমার অফিস থেকে আপনার সাথে আমি ইনশাল্লাহ কনসালটেন্সি হিসাবে আমি আপনার সাথে কাজ করতে পারবো। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পেজটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। লেটেস্ট এবং সোলার রিলেটেড অনেক টেকনোলজি বিষয়ে আপনারা জানতে পারবেন। ধন্যবাদ।